সারা বিশ্ব মিডিয়া, প্রিন্ট, সাংবাদিক, বুদ্ধিজীবী সবাই জানে এটা কোনো বিদ্রোহ ছিল না, এটা ছিল একটা হত্যাকাণ্ড। কিন্তু আমাদেরকে বিদ্রোহ বানিয়ে বিদ্রোহী আইনে সাজা দিয়ে আমাকে 7 বছর কারা অন্তরীণ রাখা হয়।
2009 সালে 25শে ফেব্রুয়ারি যে হত্যাকাণ্ডটা ঘটানো হয় পিলখানার ভিতরে, সেইটাকে কেন্দ্র করে আজকে আমাদের এখানে অবস্থান। সেখানে যারা হত্যাকাণ্ড করিয়েছে, ঘটনা ঘটিয়েছে, তাদেরকে সর্বোচ্চ শাস্তির আওতায় আনা হোক এবং আদার ব্যাটালিয়ান্স বা বাইরের ইউনিট বা বাইরের ইউনিটে যে সমস্ত চাকরিচ্যুত হয়েছি আমরা, বা সিও কোর্টে এবং ডিজি কোর্টে যে সমস্ত চাকরিচ্যুত হয়েছি, তাদেরকে আমরা চাকরিতে পুনর্বহালের দাবি নিয়েই আজকে আমাদের এই মানববন্ধন। অতএব আমাদের দৃষ্টি আকর্ষণ করছি প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, তারপরে আমাদের ডিজিপিডিআর সকল প্রতিনিধিদের কাছে আমাদের এই দাবি, সর্বোচ্চ দাবি জানাচ্ছি যাতে আমাদেরকে চাকরির পুনর্বহাল করা হয়। বিদ্রোহের তোকমা লাগিয়ে আমাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে।
সারা বিশ্ব মিডিয়া, প্রিন্ট, সাংবাদিক, বুদ্ধিজীবী সবাই জানে এটা কোনো বিদ্রোহ ছিল না, এটা ছিল একটা হত্যাকাণ্ড। কিন্তু আমাদেরকে বিদ্রোহ বানিয়ে বিদ্রোহী আইনে সাজা দিয়ে আমাকে 7 বছর কারা অন্তরীণ রাখা হয়। আমাকে 7 বছর জেল খাটিয়ে আমাকে চাকরিচ্যুত করা হয়। আজকে আমাদের দাবি, আমাদেরকে এই বৈষম্য বিরোধী সরকারের কাছে আমাদের আবেদন যে আমাদেরকে বৈষম্য বিরোধী হিসাবে আমাদের এই বিদ্রোহের তকমা বাদ দিয়ে আমাদেরকে চাকরিতে পুনর্বহাল করে আমাদের ক্ষতিপূরণ দেওয়ার জন্য আমরা এই অবস্থান কর্মসূচি গ্রহণ করতেছি।
একমাত্র দাবি, আমরা যারা ডিজি কোর্টে বা বিভিন্নভাবে বিদ্রোহ তকমা দিয়ে আমাদেরকে চাকরি থেকে বহিষ্কার করেছেন, বিভিন্ন ইউটিউব এবং বিভিন্ন সংবাদ পত্রিকা জানতে পেরেছি এটা হলো হত্যাকাণ্ড। যেহেতু আমরা হত্যাকাণ্ডের সাথে জড়িত না, ডিসিপ্লিন অ্যাকশনে বিভিন্ন জনকে বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে চাকরি থেকে বহিষ্কার করা হয়েছে। আমরা নির্দোষ, অবশ্যই আমরা দাবি করি নির্দোষ। আমাদেরকে এক দফা এক দাবি, একমাত্র এক দফা এক দাবি এটাই, আমাদের সকল বিডিআর সদস্য যারা এই সাজাভুক্ত হয়ে বাহিরে আসছি, আমাদেরকে পুনরায় ক্ষতিপূরণ সহ বিডিআরে জয়েন দেওয়া হোক।
আপনারা সকলে জানেন যে 2009 সালে যে বিডিআর হত্যাকাণ্ড হয়েছিল সেটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল। সেখানে আমার বাবাকে ভিকটিম বানানো হয় এবং আমার বাবার 7 বছর কারাদণ্ড দেওয়া হয়। আমার বাবাকে জেলখানা থাকা অবস্থায় তাকে ক্যান্সার আক্রান্ত হয়। সুচিকিৎসা না দেওয়ার কারণে আমার বাবা জেলখানা থেকে বের হয়ে 22 সালে মৃত্যুবরণ করেন। এখন আমাদের দফা এক, আমাদের চাকরির পূর্ণবহাল এবং আমাদের যে ন্যায্য পাওনা দিয়ে আমার বাবা যে 26 বছর চাকরি করেছে, এই 26 বছর চাকরির যে ন্যায্য দাবি, এই দাবি নিয়ে মূলত আমাদের এখানে অবস্থান কর্মসূচি।
আমার মা বাবা ছিলেন 10 ব্যাটালিয়নের বান্দরবন পোস্টিং এ, আর এখানে 2009 সালের ঘটনার পরে বাবা 18 মাস চাকরিরত অবস্থায় ছিলেন। তারপর বিশেষ আদালতের মাধ্যমে তাদেরকে হাজির করে বলা হয় যে মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য, কিন্তু আমার বাবা মিথ্যা সাক্ষী দেওয়াতে রাজি হয়নি। কারণ যাকে জেনে না জানে না তার নামে কেন সাক্ষী দিবে, এই হিসেবে তাদেরকে মিথ্যা সাক্ষী না দেওয়ার কারণে চাকরিচ্যুত করা হয়। এখন আমরা খুবই মানবেতর জীবনযাপন করছি। আজকে আমাদের এখানে এক দফা এক দাবি, ক্ষতিপূরণ সহ চাকরিতে পুনর্বহাল।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।